নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি থোড় আর নানান সবজি দিয়ে সুস্বাদু মটর ডালের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি এতটাই চমৎকার হয় খেতে যে শুধু ভাতের সাথে এই ডালটা দিয়েই খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। দেড়শো গ্রাম পরিমাণে মটর ডাল এখানে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা মতো আগে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা বেশ নরম নরম হয়ে গেছে। এবারে জলটাকে একটুখানি ঝরিয়ে নিয়ে ডালটা প্রেসার কুকারে দিয়ে যতখানি ডাল ছিল ঠিক ততখানি জল দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম এক চামচ লবণ আর একখানা লঙ্কা। লিডটাকে বন্ধ করে ডালটাকে একটা সিটি হওয়া পর্যন্ত সেদ্ধ করব। এদিকে সবজিগুলো রেডি করে নিয়েছি। এক টুকরো থোড়কে গোল গোল করে কেটে মাঝখান থেকে একখানা টুকরো করে পাতলা পাতলা করে এই রকম করে কেটে জলে নিয়ে নিয়েছি। থোড়টা এর চাইতে বেশি ছোট করলে কিন্তু একদম গলে যাবে। আর নিয়েছি দুখানা মূলো। মূলোর ডাঁটা সমেত ওপর দিকটাও কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটা মটর ডালে খুব টেস্ট লাগে খেতে। আর নিয়েছি বরবটি। ওদিকে ডালটা একখানা সিটি পড়লে সম্পূর্ণ প্রেশারটাকে আমি রিলিজ করে ঢাকনাটা খুলে নিচ্ছি। ডালটা কিন্তু এখনো সেদ্ধ হয়নি, একেবারেই গোটা গোটা রয়েছে, একটু হাফ সেদ্ধ মতো হয়েছে। ডালটা একেবারেই নরম হয়ে যায়নি। এই রকম থাকতে থাকতে কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে আমি থোড় আর মূলোগুলোকে দিয়ে নেব। এইভাবে সেদ্ধ করে নিলে পরে কিন্তু থোড় আর মূলোটাও সেদ্ধ হবে আর ডালটাও একেবারে গলে যাবে না। মূলো আর থোড়টা দিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। হাতা দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লিডটাকে বন্ধ করে আমি আর একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তবে ডালটা যদি বেশি সেদ্ধ হয়ে গিয়ে থাকে তাহলে খোলা অবস্থাতেই মিনিট দশেক সেদ্ধ করে নিলেই চলবে। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন থোড় আর মূলাটাও বেশ সুন্দর নরম হয়ে গেছে আর ডালটাও কিন্তু গোটা গোটা আছে, কিন্তু ফেটে ফেটে গেছে। মটর ডাল এই রকম অবস্থাতে খেতে বেশি ভালো লাগে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বরবটিগুলো। বরবটিগুলো দেওয়ার পরে খোলা অবস্থাতে পাঁচ মিনিট মতো এটাকে সেদ্ধ করে নিব। বরবটি কিন্তু এর আগে দিলে পরে একদম গলে গলে যাবে। খোলা অবস্থাতেই আরো পাঁচ মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও কিন্তু একদম গলে যায়নি। এবারে প্রেসার কুকারটাকে নামিয়ে দিয়ে একখানা কড়াই বসিয়ে এর মধ্যে তিন চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর কয়েকখানা শুকনো লঙ্কা। শুকনো ফোড়নগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যাতে পাঁচ ফোড়নের গন্ধটা খুব সুন্দরভাবে আসে। ফোড়নটা একটু কালচে রং ধরলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি আদা বাটা। আদা বাটাটা দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে নেওয়া ডালটাকে ঢেলে দেব।
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় বাড়িয়ে রাখতে হবে, তাহলে পরে ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুটে উঠবে আর গন্ধটাও এর মধ্যে সুন্দরভাবে থাকবে। একবার নেড়ে চেড়ে ভালো মতো একটুখানি মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেব কয়েকখানা কাঁচা লঙ্কা আর একটুখানি চিনি। নিরামিষ রেসিপি যেহেতু একটু চিনি দিলে পরে রেসিপিটা খেতে খুব সুন্দর লাগে। তারপরে আরেকবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ফুটিয়ে নিলে পরে ফোড়নের গন্ধটা এই ডালের মধ্যে কিন্তু রয়ে যায়। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ডালের ঘনত্বও কিন্তু একদম ঠিকঠাক আছে আর সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঘি বা ধনে পাতা যদি খেতে চান তাহলে এই সময় দিলেই চলবে, তবে আমি বলবো কোনো কিছুরই দরকার নেই। এই ডালটা কিন্তু এমনিতেই খুবই সুন্দর লাগে, এই পাঁচ ফোড়নের গন্ধটাই অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।